লিঙ্কিত সব দেবাচে তো আজকের ভিডিওটা শুরু করা যাক লেট গো তোboss আজে কিছু কথা বলবো মৌসুমী বৌদির নিয়ে তো চলো এই মৌসুমী বৌদির কিছু মজমজ রিলস দেখা আসি মিয়ারা কখন বড় হয় জানেন যখন তারা ব্রাপ্ত হতে শুরু করে আছলারা বড় হয় যখন তারা ব্রা ফুলতে শুরু করবে বৌদি তুমি তোমাদেরটা বলে দিল হ্যাঁ তোমরা যখন বড়তে শুরু কর তখন তোমরা বড় হয়ে যাও কিন্তু বিশ্বাস করো ভাই বাড়ি থেকে কি কথা শুনতে হচ্ছে এই বড় হয়ে গেছি আর কি কোন কাজবাজ করছিনা বড় হয়ে গেছি এটা প্রমাণ দিতে হবে তাই বলছিলাম যে বৌদি তোমার ওই প্রথম খুলে দেখি তোমারটা কত বড় হয়েছে এই না মানে আইবি আমি কত বড় হয়েছি সে বড় বড় প্রমাণটা দিতে হবে জানিও बेटा বলছি কাকু সরকারি চাকরি করো দেখে সুন্দরী মেয়ে কপালে যাবে জুটে কিন্তু সবকিছু টাইট পাওয়া অত সহজ নয় মানে বৌদি তুমি এটা ঠিকই বলেছো মানে সরকারি কাকু ওরগুলোকে দেখলি আর কি মেয়েদের বাবার মানে সেই উচ্ছিদের মতো লাফালাফি করে তাদের মেয়েদের একবার কোন রকমে গোছিয়ে দিতে পারলি হোক সে ডাকলা হোক আর মোটা বড় বুড়ি হোক সেটা দিয়ে কোনো দেখবার দরকার নেই সঠিক বলেছেন মানে কালো ধন হলেই হলো মানে মানে ব্ল্যাক মানি কি আমি ওই ধরনের কথা বলতে বলেছি মানে তোমরা কোন গেলে জানি না রুনা এই ব্যাপারটা কিন্তু সত্যি কথাই বলি মানে সব জিনিস টাইট করা খুব আগের ব্যাপার এখন যে চারিদিকে ইউসেন্ট্র চলছে ওই যে ঠিক বলেছো বলছিলাম যে বৌদি মানে আমাদের মানে দাদা কি সরকারি চাকরি করে নাকি টাইট মাল পেয়েছিল নাকি না সব ওই ছোলা মাল মেয়েদের প্যান্টের চেন আর দুধ দুটোই আঁকা কারণ মেয়েরা প্যান্ট চেন খুলে হিসু করতে পারবে না আর দুধ কেউ চুষতে পারবে না আরে বৌদি মানে তোমাকে মানে এত ভালো লেগে যাচ্ছে মানে তুমি তো আমার পুরো গ্রাস হয়ে যাচ্ছে বৌদি বিশ্বাস করো বৌদি তুমি আমার পুরো গ্রাশ হয়ে যাচ্ছ ঠিকই বলেছ তোমরা যেমন প্যান্টের চেন খুলে হিসু করতে পারবো না দেখি আমাদের দুধ পুরো কাজে লাগবে না মানে চুষতে পারবে না তুই কি বলেছো বলছিলাম যে বৌদি তোমারটা তো কাজে লাগবে তাই তোমারটাই একটু দাও না ওই যে বড় হয়ে গেছি বাড়িতে একটা প্রমাণ দিতে হবে না তাই তোমারটাই চুষে দেখি মেয়েদের যখন লিচু হয় তখন কত কিছু হয় মেয়েদের যখন আম হয় তখন কত দাম হয় মেয়েদের যখন ঝুলে যায় তখন সব বোকা ভুলে যায় ঠিকই বলেছ বৌদি লিচু আম ছোলা মানে যাই হোক এইসব আর কি আমার খুবড়িতে ঢোকে না তার কারণটা হচ্ছে আমার জীবনে তো কোনো গার্লফ্রেন্ড নেই প্রেমের বাতি জ্বালাতে পারলাম না তাই ব্যাপারটা ঠিক হলো না আসলে জামাই ষষ্ঠী পাই খুব কষ্ট জীবন আহ শোনা গো আমার কিন্তু ভাই দামগুলো কিন্তু ভাই সেই ছিল ওই জন্যই বলছিলাম যে বৌদি সত্যি কথাই আম যখন পুড়ে যায় পুড়ে গিয়ে থেললে যায় রস কইরে কইরে চলে যায় তখন কি সেই আম বাজারে বিক্রি হয় তুমি বলো বৌদি তো সেই জন্যই বলছিলাম যে আর কি কঠিন জিনিসটাই আলাদা বাট তোমার যখন লিচু ছিল তা দাদার কালো জামটা এখন উঁকি মারছে কেন ছেলেদের কে বলছি জীবনে বড় হতে গেলে কাজে মন দাও দুপায়ের মাঝে নয় তো বৌদি যে জীবনে তো বড় হয়ে গেছি তার জন্য বাড়ি থেকে খুব কথা শোনাচ্ছি মানে জীবনে বড় যে বইদি সেইটা তো প্রমাণ দিতে হবে বলছিলাম যে বৌদি আমি তোমার দুপায়ের মাঝখানে মন দেব না আমি তোমার এর মুটিখানে মনটা দিতে চাই ওই যে তুমি প্রথমেই বললে না ছেলেরা কখন বড় হয় সেই প্রমাণটা দিতে হবে না তোমার মুখটা খুলে এ গড়বড় বাবা